হ্যালো বন্ধুরা, আজ বলবো নিত্য পূজায় তুলসী পাতা দেন কখন, তা তোলার নিয়ম, মানতে হয় কি কি নিষেধ। তো শুরু করা যাক ভিডিওটি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। পুজো অর্চনার ক্ষেত্রে তুলসী পাতা একটি আবশ্যক উপাদান। বিশেষত যাদের ঘরে শালগ্রাম আছে তারা ভগবান বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করেন। অনেকে শ্রী গীতাতেও তুলসী পাতা দেন। প্রায় প্রতি হিন্দু ঘরেই তুলসী গাছ থাকে। নিয়ম করে প্রতি সকাল সন্ধ্যায় তুলসীকে ধূপ দীপ দেখানো হয়, অর্চনা করা হয় তুলসী দেবীর। তবে তুলসী গাছ থেকে পাতা তোলার ক্ষেত্রে বেশ কয়েকটি নিয়ম ও নিষেধ আছে, তা মান্য করতে হয়। তুলসী দেবীর সম্পর্কে পৌরাণিক যে কাহিনী পাওয়া যায় সেখানে দেখা যায় তিনি ছিলেন শ্রী রাধিকার প্রিয় সখী বৃন্দা। শাপগ্রস্ত হয়ে তার মানবী রূপে ধরাধামে আগমন। অন্যদিকে কৃষ্ণ সখা সুদামা পৃথিবীতে জন্মগ্রহণ করেন শঙ্খচূড় নামে। শঙ্খচূড় তুলসীর পৌরাণিক এই গল্প থেকেই তুলসী পূজার গোড়ার কথা জানা যায়। অপরাজেয় শঙ্খচূড়কে হারাতে নারায়ণ শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসী দেবীর সতীত্ব হরণ করেন। এই ঘটনায় পরাজিত মৃত্যু হয় শঙ্খচূড়ের, আর তুলসী দেবীর শাপে শিলায় পরিণত হন স্বয়ং নারায়ণ। আবার নারায়ণের বরেই কেবলমাত্র তার চরণেই অর্পণ করা হয় তুলসী পাতা, অন্য কোনো দেবতার চরণও নয়। বিষ্ণুর প্রিয়া হিসাবে লক্ষ্মী যেমন পূজিতা, তেমনই আরাধ্য তুলসী দেবও। সাপ সাপ মুক্তির কাহিনীর ভিতর দিয়ে যা জানা যায় তা হল তুলসী কেশবের অত্যন্ত প্রিয়। তুলসীর প্রণাম মন্ত্রেও তা বিবৃত। বৃন্দায় তুলসী দ্রব্যৈ প্রিয়য় কেশবচ্চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যই নমো নমঃ। গোবিন্দ সেবায় তাই তুলসী দিতেই হয়। আর গাছ থেকে এই তুলসী চয়নের সময়ও মেনে চলতে হয় বেশ কয়েকটি নিয়ম কানুন। প্রথমেই জেনে নেওয়া যাক নিষেধের কথা। নাম্বার ওয়ান, দ্বাদশী সংক্রান্তিতে তুলসী চয়ন করতে নেই। নাম্বার টু, বাসি কাপড়ে অশুচি অবস্থায় তুলসী পাতা তোলা নিষেধ। নাম্বার থ্রি, খাওয়ার পর রাত্রিকালে ও মধ্যাহ্নে তুলসী চয়ন করতে নেই। শাখা সমেত তুলসী পাতা তুলতে নেই।
কিভাবে তুলসী চয়ন করতে হয়? নাম্বার ওয়ান, সকালে স্নানান্তে শুদ্ধ বস্ত্রে প্রথমে হাত জোড় করে পাঠ করতে হয় তুলসী চয়ন মন্ত্র। তুলসী মৃত নামাসি সদাতং কেশবপ্রিয়া কেশভার্তে চিন্মণি তাং বরদা ভব শোভনে। তদঙ্গ শোভব পত্রে পূজামি যথা হরিং তথা কুরু পবিত্রাং কৌল মল বিনাশিনী। নাম্বার টু, এরপর করতালি দিয়ে তুলসী গাছ প্রদক্ষিণের নিয়ম। নাম্বার থ্রি, ডান হাত দিয়ে মঞ্জরি এবং বৃন্দ সমেত তুলসী চয়নী নিয়ম। নিত্য পূজায় যারা তুলসী নিবেদন করেন তাদের এই কয়েকটি নিয়ম অবশ্যই পালন করা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।